হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে ড্রেসের ভিডিও আমরা করতে যাচ্ছি এটা হচ্ছে অনেক সুন্দর কারচুপি বুটিক্সের একেবারে নিউ ডিজাইন। তিনটা ডিজাইন কিন্তু একদম নতুন আসছে এবং এত সুন্দরভাবে কারচুপি হাতের কাজ করা। প্রত্যেকটা ড্রেস একটা একটা করে দেখিয়ে দেবো, সো ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড এগুলো কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট একটা ড্রেস হবে, খুবই রিজনেবল প্রাইসে। সো ফার্স্ট যে ড্রেসটা আমরা দেখতে যাচ্ছি এটা অনেক সুন্দর কারচুপি ওয়ার্ক, যেটা আমরা মিরর এবং হাতের কাজ করা। কালারটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। পুরো বডিতে থাকবে ফ্লোরাল প্রিন্ট করা অ্যান্ড ড্রেসের ফ্যাব্রিকটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে থাকছে। নেকটা কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে কাজ করা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কারচুপি বুটিক্সের মধ্যে। অ্যান্ড সাইড থেকে সুন্দর একটা প্রিন্টেড পার আছে। সো এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিক হচ্ছে পাচ্ছেন। এবং এই ড্রেসের যে সালোয়ারটা আছে আমরা সালোয়ারটা অ্যান্ড ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দোপাট্টাটা থাকছে, দোপাট্টাও কিন্তু ম্যাজেন্টা কালারের সাথে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্টে আসছে। অনেক সুন্দর একটা ড্রেস হবে, যেটা আপনারা গায়ে হলুদের প্রোগ্রামে যদি একই রকম পরেন অনেক নাইস লাগবে। এবং এগুলো খুবই রিজনেবল প্রাইস। আর সালোয়ারটা থাকছে একদম দোপাট্টার মতোই প্রিন্টেড একটা সালোয়ার, এটা থাকছে হচ্ছে সালোয়ারটা। সো এই এই থাকছে হচ্ছে আমার পুরো ড্রেসটা। সো এইটারই হচ্ছে আরো দুইটা ডিজাইন আছে, আমরা দুইটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রাইসটা জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। যে কালারটা দেখতে পাচ্ছেন এটা আরো সুন্দর প্যারো গ্রিন অ্যান্ড লেমন কন্ট্রাস্টে আসছে। নেক ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে হাতের কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন লেস করা আছে, মিরর বসানো আছে। সো এই হচ্ছে আমার পুরো ড্রেসটা এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে থাকবে। নিচের দামানে আবার সুন্দর একটা প্রিন্টেড হচ্ছে আমরা একটা বর্ডার দেখতে পাচ্ছি, যেটা অনেক সুন্দর এবং যে কোনো বডির সাইজে বানাতে পারবেন। সো এই ড্রেসটার সাথে যে সালোয়ারটা আসছে আমরা সালোয়ারটা একটু দেখে নেব অ্যান্ড দোপাট্টাটা দেখে নেব। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে থাকবে। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, নামাজি একটা দোপাট্টা অ্যান্ড কালারটা অনেক সুন্দর। সো এই ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইসে নুসরাত বুটিক্স থেকে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো মানে আপনার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা কিন্তু বুটিক্সের একেবারে নিউ ডিজাইন। তো আরেকটা কালার অ্যান্ড ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, সবাইকে একটাই অনুরোধ রইল। যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অলিভ কালার। এই ড্রেসেরও নেকটা দেখেন পুরোটা হচ্ছে হাতের কাজ করা, সুতার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অলিভের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে, সাইড থেকে প্রিন্টেড পার করা থাকবে এবং ড্রেসের ফ্যাব্রিকটা কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, ঠিক আছে। তো এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট এই ড্রেসগুলোর সেম থাকবে, মানে এই সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এর সাথে যে সালোয়ারটা আছে সালোয়ারটা দেখে হচ্ছে সালোয়ারটা থাকছে, সালোয়ারটা কিন্তু পুরো প্রিন্টের মধ্যে থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কালারটার সাথে কন্ট্রাস্ট করা একটা সালোয়ার হচ্ছে পাচ্ছেন। এখন আমরা পাচ্ছি হচ্ছে দোপাট্টাটা নিয়ে নিব। দোপাট্টা থাকবে পিওর কটনের মধ্যে, নামাজি একটা দোপাট্টা, যেটা এই যে এখন দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর একটা সালোয়ার প্রিন্টের সাথে একদম ম্যাচিং করা প্রিন্ট করা থাকছে, নামাজি দোপাট্টা। সো দ্রুত করে অর্ডার করে ফেলবেন, আমাদের এই ড্রেসগুলো কিন্তু স্টক লিমিটেড আছে।
আর এটা কিন্তু হোলসেল হবে না, এই ড্রেসগুলো জাস্ট রিটেলের জন্য। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে কারচুপি বুটিক্স। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেল একটা করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই সবাইকে।